আপনার নিউবর্ন বা সদ্যজাত শিশুর কি পেটের সমস্যা হচ্ছে বা গ্যাসের সমস্যা হচ্ছে, পেট ফেঁপে আছে বা ফুলে আছে, পেটে ব্যথা হচ্ছে, খুব কান্নাকাটি করছে, কাঁদছে, কিছু খেতে চাইছে না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কারণ আজ আমরা জানবো Coliza Drops কীভাবে আপনার শিশুর ওই যে সমস্যাগুলি হচ্ছে ওই সমস্যাগুলি থেকে আপনাদের শিশুকে দ্রুত রেহাই দিতে পারে বা আরাম দিতে পারে। আর এই Coliza ড্রপসের ব্যবহারের পদ্ধতি কী এবং ব্যবহারের মাত্রা কী, আর কী কী অসুবিধা হলে আপনারা এই Coliza Drop আপনার শিশুকে খাওয়াতে পারবেন তার নিয়ে। আর আপনি যদি চ্যানেলটি প্রথমে এসে থাকেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। এই Coliza Drop কি? এই Coliza Drop হলো ডিডব্লিউডি কোম্পানি তৈরি করে থাকে এবং এর বর্তমান প্রাইস একশো দশ টাকা। এই Coliza ড্রপে কি কি উপাদান রয়েছে? এই Coliza ড্রপে যে প্রধান তিনটি উপাদান রয়েছে, এটি হচ্ছে সিমেথিকন, একটি হচ্ছে ডিল অয়েল, আর একটি হচ্ছে ফেনল অয়েল। তাহলে এই Coliza ড্রপের আসল কাজ কি বা কি কি চিকিৎসা ক্ষেত্রে এই Coliza Drop ব্যবহার করা হয়ে থাকে? Coliza Drop কিন্তু তার কোম্পানির গায়ে বা কোম্পানির খামে একদম মেনশন করে দিয়েছে যে কি কি সমস্যায় এই Coliza Drop নিউবর্ন শিশু বা বাচ্চাদের ব্যবহার করা হয়ে থাকে। আমি যদি একটু দেখাই,
এই Coliza ড্রপে একদম রিলিফস বলে মেনশন করে দিয়েছে। যেমন প্রথমেই আছে ইনফ্যান্ট কলিক, অর্থাৎ শিশুর যে শুল বেদনা হয়ে থাকে, একটি সুস্থ শিশু দীর্ঘস্থায়ী এবং তীব্র কান্নাকে বোঝায়। এই কান্না প্রায়ই সন্ধ্যাবেলার দিকে এবং রাত্রেবেলায় বেশি করে করে এই কান্নাকাটি, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Coliza Drop ব্যবহার করা হয়ে থাকে। আর দ্বিতীয় নম্বরে আছে গ্রিপিং পেন, অর্থাৎ কাঁকড়ানো বা মোচড়ানো ব্যথা। এটি হচ্ছে পেটে বা অন্ত্রের হঠাৎ ব্যথা বা তীব্র ব্যথা হয়ে থাকে। এটি বিভিন্ন সমস্যার কারণে হয়ে থাকে, কারণ পেটে গ্যাস বদহজমের কারণে হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Coliza Drop ব্যবহার করা হয়ে থাকে। আর তিন নম্বরে আছে ফ্লাটুলেন্ট, অর্থাৎ পেট ফাঁপা বা পেটের ফোলা হলে তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Coliza Drop ব্যবহার করা হয়ে থাকে।
তাহলে এই Coliza Drop বাচ্চার বা শিশুর পেটের সমস্যায়, গ্যাসের সমস্যায়, পেট ফাঁপার মতো সমস্যায়, পেট ফোলার মতো সমস্যায়, অ্যাবডোমিনাল ক্র্যাম্প বা আকস্মিক পেট ব্যথা কমাতে, হজম শক্তি বাড়াতে এবং পেটে বেশি গ্যাস জমে যাওয়ার কারণে যে সমস্যাগুলি হয়ে থাকে সেগুলি থেকে আরাম দিতে এই Coliza Drop ব্যবহার করা হয়ে থাকে। এবার এই Coliza ড্রপের ব্যবহারের পদ্ধতি এবং ব্যবহারের মাত্রা কী সেটিও কিন্তু এই Coliza Drop তার বক্সে বা খাপে মেনশন করে দিয়েছে। আমি যদি সেটাও একটু দেখাই,
এই Coliza Drop একদম মেনশন করে দিয়েছে এর ডোজ কি, দেখুন ডোজেস বলে লিখে দিয়েছে। ইনফ্যান্ট অর্থাৎ বিলো সিক্স মান্থ, নিউবর্ন বাচ্চা থেকে সিক্স মাসের বাচ্চাদেরকে পাঁচ থেকে দশ ড্রপ দিনে চার টাইম ব্যবহার করতে পারবেন প্রয়োজন অনুসারে। যে মানে যারা এই সদ্যজাত জন্মেছেন সেই একদিন থেকে ছ মাস বয়স পর্যন্ত ব্যবহার করা যেতে পারে পাঁচ থেকে দশ ড্রপ। আর কীভাবে ব্যবহার করতে হবে, খাবার পনেরো মিনিট আগে ব্যবহার করতে হবে। আর তারপরে আছে ইনফ্যান্ট, অর্থাৎ ছয় থেকে বারো মাসের বাচ্চাদের দশ থেকে কুড়ি ড্রপস ব্যবহার করতে হবে। আর তারপরে আছে চিলড্রেন ওভার ওয়ান ইয়ার, মানে এক বছরের বাচ্চার উপরের বাচ্চাদের কুড়ি ড্রপস দিনে চারবার প্রয়োজন অনুসারে ব্যবহার করা যেতে পারে।
আর এই Coliza Drop প্রতিবার ব্যবহার করার আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এই কলিজা ড্রপের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হয়ে থাকে নাকি? Coliza Drop সাধারণত খুবই নিরাপদ, তবে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে পাতলা পায়খানার সমস্যা হয়ে থাকে। আর এই কলিজা ড্রপের কিছু সতর্কতা আছে নাকি? কিছু ক্ষেত্রে সতর্কতা আছে, যেমন নিউবর্ন বাচ্চার ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়ানোই ভালো। আর এই শিশুকে এই ড্রপ খাওয়ানোর আগে বা পরে পরিচ্ছন্নতা আপনাকে বজায় রাখতে হবে। তাহলে এই Coliza Drop বাচ্চার, আপনার বাচ্চার বা শিশুর যদি খুব কান্নাকাটি করে, একদমই থামছে না, খুব কান্নাকাটি করছে তখন, বা পেটের গ্যাসের সমস্যায়, পেট ফাঁপার মতো সমস্যায়, অ্যাবডোমিনাল ক্র্যাম্প বা আকস্মিক পেট ব্যথা যদি হয়ে থাকে, তখন তার চিকিৎসা ও তার প্রতিরোধে এই Coliza Drop ব্যবহার করা হয়ে থাকে। তো এই ছিল কলিজা ড্রপের বিষয়ে একটা সম্পূর্ণ বিবরণ। এর বাইরেও যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক করবেন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকমই হেলথ এবং মেডিসিন সম্পর্কে সঠিক ইনফরমেশন পাওয়ার জন্য। আপনারা সকলে বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।